রাত বারোটার পরে আল্লাহর দুইটি নাম একুশ বার পড়ুন, দুশ্মন শেষ হয়ে যাবে, দুশ্মন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। আপনার ঘরে সকল বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আল্লাহর গুণবাচক দুইটা নাম রয়েছে, এই গুণবাচক নাম করে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াগুলো কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন, কোরআন খুলেন নয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইন, সূরা আরাফের একশত আশি নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক কিছু নাম রয়েছে, এই নাম করে কোনো ব্যক্তি যদি দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল দোয়াগুলো কবুল করে নেন। গুরুত্বপূর্ণ দুইটা নাম। অনেক সময় আমরা বিপদে পড়ে যাই, অনেক সময় দুশ্মন আমাদেরকে ক্ষতি করে বিপদে ফেলতে চায়, অনেক সময় জাদু করে, অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করে, কুফরি কালাম করে, অনেক দুশ্মনরা আমাদেরকে ক্ষতি করার জন্য ওত পেতে বসে থাকে। আপনি যদি রাত বারোটার পরে অর্থাৎ শেষ সময়, মধ্যভাগের পরে শেষ সময়, এই সময় যদি আল্লাহর দুইটি গুণবাচক নাম পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুশ্মনের ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবেন এবং দুশ্মন চিরতরে শেষ হয়ে যাবে। দুশ্মন অনেক সময় আমাদেরকে ক্ষতি করতে চায়, ভালো মানুষের দুশ্মন বেশি। আপনি ভালো মানুষ, দেখবেন আপনার দুশ্মন বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ভালো মানুষ, ভালো নবী দুনিয়াতে কেউ আসে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মন কম ছিল না বেশি ছিল? আবু জাহেল, উতবা, শাইবা মিলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য সামনে অগ্রসর হয়েছে। সুতরাং আপনি যত ভালো হবেন আপনার দুশ্মন তত বেশি হবে। তবে আল্লাহর উপরে ভরসা রাখবেন, আল্লাহ আপনাকে হেফাজত করবে যদি একই সাথে আপনি আমল করতে পারেন। আপনি রাত বারোটার পরে রাতের বিশেষ করে শেষ অংশে আমলটা করার চেষ্টা করবেন। প্রথমে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, তারপরে আল্লাহ তাআলার গুণবাচক নাম দুইটা, এক নম্বর হচ্ছে ইয়া কাহারু, আর একটা হচ্ছে ইয়া হাফিজু। ইয়া কাহারু মানে হে সর্বশক্তিমান, আর একটা হচ্ছে ইয়া হাফিজু হে সংরক্ষণকারী। এই দুইটা আল্লাহর নাম আল হাফিজু আল কাহারু, আপনি দুইটা একুশ বার একুশ বার করে পড়বেন। আল কাহারু, ইয়া কাহারু, ইয়া কাহারু একুশ বার, ইয়া হাফিজু এটাও একুশ বার। এই দুইটা নাম একুশ বার একুশ বার করে পড়ে এরপরে আপনি আবারও দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। যে দুশ্মন আপনাকে ক্ষতি করতে চাচ্ছে, দুশ্মনের নাম ধরে দোয়া করবেন, আল্লাহ অমুক আমাকে বিপদে ফেলতে চায়, আল্লাহ অমুকের থেকে তোমার শক্তি কোটি গুণ বেশি, আল্লাহ তুমি তাকে আমার আমাকে বিপদ আপদ থেকে হেফাজত করো আর তার দুশ্মনী থেকে আমাকে তুমি রক্ষা করো। সুতরাং এভাবে যদি আপনি আমল করতে পারেন, দুশ্মন চিরতরে শেষ হয়ে যাবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিজয় দান করে দিবে।